আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ নিজেকে কি ক্ষমা করতে পারবেন? অ্যাস্টন ভিলা পিএসজির বিপক্ষে হেরে বিদায় নিয়েছে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল, যেটা অ্যাস্টন ভিলার একটা ম্যাজিক্যাল রান বলা যায় চ্যাম্পিয়ন্স লিগে, সেখান থেকে কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিতে হলো অ্যাস্টন ভিলাকে এবং সেই ক্ষেত্রে দায় কিন্তু অনেকটাই রয়েছে এমিলিয়ানো মার্টিনেজের। তো এই দায় থেকে কি তিনি নিজেকে ক্ষমা করতে পারবেন? পিএসজি প্রথম লেগে পিএসজির মাঠে 3-1 গোলে জিতেছিল, যার কারণে অ্যাস্টন ভিলাকে 2 গোলের ব্যবধানে জিততে হতো ম্যাচ টাইব্রেকার পর্যন্ত নিয়ে যেতে হলে, আর 3 গোলের ব্যবধানে জিততে হতো সেমিফাইনালে পৌঁছতে হলে। কাজটা তাদের জন্য কঠিন ছিল, কিন্তু সেই কঠিন কাজটা কিন্তু প্রায় করেই ফেলেছিল তারা। পিএসজিকে তাদের মাঠে, মানে অ্যাস্টন ভিলার মাঠে অ্যাস্টন ভিলা পিএসজিকে 3-2 গোলে পরাজিত করেছে। ব্যবধানটা যদি 3-2 না হয়ে যদি 3-1 হতো তাহলে তো ম্যাচটা চলে যেত টাইব্রেকারে বা অতিরিক্ত সময় বা টাইব্রেকারে এরপর যাওয়ার একটা পসিবিলিটি ছিল, কিন্তু এই কাজটা হয়নি শুধুমাত্র এমিলিয়ানো মার্টিনেজের জন্য। পিএসজি এই ম্যাচ যে দুইটা গোল করেছে, সেই দুইটা গোলের মধ্যে একটাতে সম্পূর্ণ দায় হচ্ছে এমিলিয়ানো মার্টিনেজের। সহজ একটা বল তিনি হাতে ধরে রাখতে পারেন নাই এবং সেটা রীতিমতো একটা অ্যাসিস্ট হয়ে যায় আশরাফ হাকিমের জন্য। সেই অ্যাসিস্ট থেকে পিএসজি গোলটা পেয়ে যায়। যদি ওই গোলটা না পেতো বা যদি গোলটা না হতো তাহলে কিন্তু এই ম্যাচটা অ্যাস্টন ভিলা আরও বেশি ফাইট করতে পারতো। তো এই ম্যাচে অ্যাস্টন ভিলাকে হারের জন্য অবশ্যই অনেকটা দায় নিতে হবে আর্জেন্টিনার এই গোলকিপারকে।